ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে NTRCA এর অনেক বড় একটা আপডেট নিয়ে কথা বলতে যাচ্ছি। অর্থাৎ NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর আর কোনো গণবিজ্ঞপ্তি দেবে না। কেন? অর্থাৎ নিয়োগ পদ্ধতি কি পরিবর্তন হয়ে যাচ্ছে, নাকি NTRCA আর কোনো সার্টিফিকেট দিতে চাচ্ছে না? তো এই ভিডিওতে আমি আপনাদের যারা NTRCA তে মাধ্যমে বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক হওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছেন, অনেকে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া শিক্ষক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যে আপডেট, অর্থাৎ নতুন যে নিয়ম আসতেছে, সেটা সকলের জন্য জানা উচিত। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে শিক্ষা সংক্রান্ত যে কোনো সংবাদ আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। দেখুন, শিক্ষক নিয়োগে আর কোনো গণবিজ্ঞপ্তি দেবে না NTRCA. তার মানে কি শিক্ষক নিয়োগ কি বন্ধ হয়ে যাচ্ছে? না, শিক্ষক নিয়োগ বন্ধ হচ্ছে না, পরিবর্তন আসতেছে এই শিক্ষক নিয়োগ পদ্ধতিতে। বিভিন্ন রকম সমস্যায় সার্টিফিকেট দেওয়া নেই, যার কারণে পরিবর্তন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান NTRCA অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পর সপ্তম গণবিজ্ঞপ্তি হওয়ার কথা থাকলেও সেটি আর হবে না। এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হবে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বলে জানা গেছে। অর্থাৎ নিয়োগটা অনেকটা পিএসসির আদলে বা অন্যান্য সরকারি চাকরির আদলে, এক কথায় নিয়োগ বিজ্ঞপ্তিটাই হচ্ছে হয়ে যাবে আপনার এই NTRCA এর মাধ্যমে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে গণবিজ্ঞপ্তি বলে আর কিছু থাকবে না। একটি সূত্র জানিয়েছে, নিয়োগ কার্যক্রম নতুন বিধি যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বিধি একটি বিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করা হবে। এটি বাস্তবায়ন হলে শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত উত্তীর্ণ প্রার্থীরা সবাই চাকরির সুযোগ পাবেন। এছাড়া শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কার্যক্রম শেষ হওয়ার পর আলাদা করে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে না। এই যে বয়স নিয়ে সমস্যা, সার্টিফিকেট দেওয়ার জন্য আবেদন করার সময় পঁয়ত্রিশ হচ্ছে না, কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতে তো পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে, এটা ব্যাপক জটিলতা, এটা থেকে কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হবে। তো যাই হোক, এটি একটি বিজ্ঞপ্তির মাধ্যমে এটি নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করার বিষয়টি এখনও প্রক্রিয়াধীন রয়েছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেছে। এটি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে, এরপর আইন মন্ত্রণালয়ে যাবে, বিধিমালা অনুসারে অনুমোদনের পর এটি পরিপত্র আকারে জারি করা হবে। হ্যাঁ, আমি ইতিমধ্যে জানতে পেরেছি যে দুই হাজার পঁচিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধন যে বিজ্ঞপ্তি, এটা অত সহজে প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই। কোনো কোনো সূত্র বলছে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সম্ভাবনা নেই। তার মধ্যে যদি এই নিয়োগ পদ্ধতিতে পরিবর্তন নিয়ে আসতে হয়, এই বিভিন্ন রকম ফর্মালিটি মেনটেন্স করে এই পরিপত্র জারি করার পরে যদি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তাহলে বলাই যায় যে দুই হাজার পঁচিশ সালে হয়তো বা উনিশতম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি আসবে না। সেক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চাকরি প্রত্যাশীদের অপেক্ষা করা লাগতে পারে। এখানে দেখুন, নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর এক কর্মকর্তা জানান, বিসিএস এর মতো একটি বিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। পরীক্ষা উত্তীর্ণরা সবাই চাকরির সুযোগ পাবেন, যতগুলো পদ ততজনকেই পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ করানো হবে। এছাড়া বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকেও বয়স গণনা করা হবে। অর্থাৎ NTRCA এর মাধ্যমে শিক্ষক নিয়োগের যে মূল সমস্যা, এই বয়স নিয়ে সমস্যা, এছাড়া অনেককে সার্টিফিকেট দিলে পরে সার্টিফিকেট নিয়ে তারা বিভিন্ন সময় এই তিন বছরের, অনেকে তিন বছরের জন্য সার্টিফিকেট পেয়েছে, অনেকে আজীবনের জন্য পেয়েছেন, এই যে বিভিন্ন সময় কোর্টে রিট করতেছেন, এই সমস্যা থেকে মুক্তি পেতে NTRCA একটি স্থায়ী পদ্ধতিতে যেতে চাচ্ছে এবং এতে করে চাকরি প্রার্থীদের ভোগান্তি কমবে বলে বিধিমালায় অনেক পরিবর্তন আনা হচ্ছে। তো আমি মনে করি এটা একটি যুগান্তকারী পদক্ষেপ, কারণ নিয়োগ প্রক্রিয়া যদি সরকারি আদলে না যায় তাহলে এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু সরকারি হবে না। সুতরাং একটা না একটা সময় তো বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসা সরকারি হবে এবং সেই দিন কিন্তু আর বেশি দূরে নেই। এটাই তার একটা পূর্ব লক্ষণ বলা চলে যে এভাবে নিয়োগ প্রক্রিয়া যখন আসবে, অর্থাৎ সার্কুলারের মাধ্যমে যখন সরাসরি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, এখানে সার্টিফিকেট কোনো ব্যাপার না, সার্টিফিকেট দিয়ে কী হবে, সার্টিফিকেট দেওয়ার কোনো দরকার আসে না। তো আপনারা জানেন যে এই ষাট হাজার শিক্ষকের মধ্যে থেকে ইতোমধ্যে এই ফেল করানো নিয়ে ব্যাপক সমস্যা হচ্ছে। এত কিছু বিবেচনা করে আমি মনে করি NTRCA যদি এই কাজটা করতে পারে, পিএসসির আদলে নিয়োগ করতে পারে, তাহলে আমি মনে করি এটা যুগান্তকারী পদক্ষেপ হবে এবং যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা শিক্ষকতায় আসতে পারবেন এবং এটা একটি সরকারি হওয়ার পূর্ব লক্ষণ, শিক্ষা জাতীয়করণ হওয়ার একটি পূর্ব লক্ষণ বলে আমি মনে করি। আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টস বক্সে উল্লেখ করবেন যে আসলে এই পদ্ধতিটি ভালো না খারাপ। আমি মনে করি অবশ্যই ভালো হচ্ছে। ধন্যবাদ।